আমি দেখি আল্লাহ রাসূল ওই জায়গা থেকে আমার ডাক দিতেছে, আলী তুমি দাঁড়াও, আমি আল্লাহ রাসূল এখনো মরি নাই, আমি আল্লাহ রাসূল এখনো শহীদ হই নাই, আমি আল্লাহ রাসূলও জীবিত আছি। তাকায় দেখো উহুদ প্রান্তরের মধ্যে তোমার অসংখ্য ভাই এখনো জীবিত আছে, তাদের উপরে কাফের বেঈমানরা নির্যাতন করতেছে, আর তুমি তোমার হাত থেকে তখন তখন দেখেন মাত্র সাতশো জন সাহাবী। এরপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, সাহাবায়ে কেরাম ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো আর বিশ্বাস রাখো একমাত্র আল্লাহর উপরে। যদি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারো আর যদি আল্লাহকে ভয় করতে পারো, এই জিহাদের মধ্যেও আমরা সাতশো জন সাহাবায়ে কেরাম, আমি আল্লাহ রাসূল সহ মোট সাতশো জন সাহাবায়ে কেরাম তিন হাজার কাফেরের বিরুদ্ধে বিজয় লাভ করব। সুবহানাল্লাহ। রাসূলের কথা শুনে সাহাবায়ে কেরাম একটু আশ্বাস পাইছে। মাত্র সাতশো জন, এর মধ্যে এক এক সাহাবীদেরকে এক এক জায়গার মধ্যে তিনি নিযুক্ত কইরা দিয়েছেন। ঠিক কিছু সাহাবায়ে কেরামদেরকে গিরিপথের মধ্যে দাঁড় করাইছেন, অর্থাৎ দূর দিকে পাহাড়, মাঝখান দিয়ে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কাফেররা উহুদের মাঠে ঢুকতে হবে যদি ঢুকার প্রয়োজন হয়। এই রাস্তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীদেরকে দাঁড় করাইয়া দিয়েছেন আর বলতেছেন, এই উহুদের মাঠে যাই হোক তোমরা কোনোদিন এই রাস্তা ছাড়বা না, আমি আল্লাহ রাসূল যতক্ষণ নির্দেশ না দিব ততক্ষণ এই রাস্তা তোমরা ছাড়বা না, রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবা, আমি নির্দেশ দিলে তারপরে ছাড়বা, আর কেউ যদি আক্রমণ করতে চায় তোমরা তার প্রতিহত করবা। ঠিক আছে, সাহাবীরা দাঁড়াইছে রাস্তার মধ্যে, যুদ্ধ শুরু হয়ে যাবে, যুদ্ধ করতেছেন সাহাবায়ে কেরাম এই রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, আবার ও বাকি সাহাবায়ে কেরাম উহুদের মাঠে যুদ্ধ করতেছেন, আল্লাহ রাসূলও যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে এই সাতশো জন মুসলমানের কাছে তিন হাজার কাফের পরাজয় লাভ করছে। সুবহানাল্লাহ। তারা পালিয়ে যাইতেছেন, তিন হাজার কাফের পালায় যাইতেছে, মুসলমানরা বিজয় লাভ করছেন। মাঠের মধ্যে গনিমতের মাল পইরা আছে, যে সাহাবায়ে কেরাম যুদ্ধ করছে তারা গনিমতের মাল খরিদ করতেছেন, টুকাইতেছেন, কেউ ঘোড়া লইতেছে, কেউ ধনুক লইতেছে, কেউ তীর লইতেছে, কেউ তরবারি লইতেছেন, এরকম ভাবে গনিমতের মাল লইতেছেন। আর যে সাহাবায়ে কেরাম গিরিপথের মধ্যে ছিল, রাসূল বলছিল তোমরা ওই পথ কোনোদিন ছাড়বা না, আমি নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত। ওরা তাকায় দেখতেছেন মাঠের মধ্যে বাকি সাহাবায়ে কেরাম তারা গনিমতের মাল টুকাইতেছেন। তারা মনে মনে চিন্তা করতেছেন, হাইরে ওই যে সাহাবায়ে কেরাম যে এত সম্পদ নিতাছে, মানে ধনুক নিতাছে, তীর নিতাছে, উট নিতাছে, এরকম ভাবে ঘোড়া নিতাছে, তারা যদি নিতে থাকে আর তারা যদি আমরারে না দেয়, কারণ আমরা তো এটা টুকাইতাছি না, মনের মধ্যে দুনিয়ার একটু লোভ লালসা ঢুকে গেছে। তখন অনেকে বলতেছেন যাও আমরাও গিয়া টুকাই, যুদ্ধ তো বিজয় হয়েছে।
আবার অনেকে বলতেছেন না, যাওয়া যাবে না। বলে কেন? কারণ আল্লাহ রাসূল নিষেধ করছে, বলছে আল্লাহ রাসূল যতক্ষণ না বলে ততক্ষণ এই রাস্তা না ছাড়ার জন্য আল্লাহ রাসূল নিষেধ করছে, যাওয়া যাবে না। আবার অনেকে বলতেছেন না, যুদ্ধ তো বিজয় হয়ে গেছে, গেলে কি আর না গেলে কি, চলো আমরা যাই। আর কেউ বলতেছেন না, যাওয়া যাবে না। এই এখান থেকে ষোলো আনার মধ্যে বারো আনা সাহাবী চলে গেছে, গিয়া গনিমতে মাল টুকাইতেছে। আর যারা একবার আল্লাহ রাসূলের কথার প্রতি অটল ছিল তারা রাস্তা ছাড়ে না, তারা এই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। আবার কাফেরের পক্ষে ছিল খালিদ বিন ওয়ালিদ, তখন তিনি মুসলমান হয় না, উনি তাকায় দেখে মুসলমানরা সম্পদের প্রতি লোভ লালসা ঢুকা গেছে, তারা একজন আরেকজনের প্রতি মানে এমন হওয়া হয়েছে, তারা এক পর্যায়ে গনিমতের মাল টুকাইতে টুকাইতে ছত্রভঙ্গ হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ পিছনে পিরা দেখে মুসলমান কেউ হাতে তলোয়ার নাই, অনেকে সম্পদ নিতেছে, টাকা পয়সা টুকাইতেছেন, এই যে গনিমতের মাল টুকাইতেছেন, ঘোড়া টুকাইতেছেন, এই দুনিয়ার প্রতি ঢুকে গেছেন। আবার গিরিপথের মধ্যে যে সাহাবীরা ছিল, এখানে অনেক সাহাবী নেই কে। হযরতে খালিদ বিন ওয়ালিদ তিনি তখন মুসলমান হয় না, তিনি ঘোড়া দাঁড় করায়া এই কাফেরদেরকে ডাক দেয়া বলতেছেন, সাথীরা দাঁড়াও তোমরা। বলে কেন? কয় যুদ্ধ আমাদের এখনই শেষ হয় না, সুবর্ণ সুযোগ এখনই। বলে কি? কয় চলো আমার সাথে, এখন আবার গিয়া যুদ্ধ করব। বলে যুদ্ধ তো আমরা পরাজয় হয়েছি। কয় না, পরাজয় হয়েছি না, এখন আমার সাথে চলো, তাকায় দেখো ওই যে মুসলমানরা সম্পদ টুকাইতেছেন, গনিমতের মাল টুকাইতেছেন, যদি আমরা আক্রমণ করি তাহলে মুসলমানরা আমাদের আক্রমণের হাত থেকে বাঁচতে পারবে না, চলো। এই খালিদ বিন ওয়ালিদ তখন কাফেরদেরকে নিয়ে মুসলমানদের উপরে আক্রমণ করতে শুরু করে। এক পর্যায়ে অসংখ্য মুসলমানদেরকে, সাহাবায়ে কেরামদেরকে জায়গার মধ্যে শহীদ করে দিতেছেন। মানে ছত্রভঙ্গ তো তারা অনেকের মধ্যে হাতের মধ্যে নাই। ইন the mean time Ibn Kamiya তাকায় দেখি আল্লাহ রাসূলের আশেপাশে কোনো সাহাবীও নাই, আশেপাশেও কোনো সাহাবীও নাই, রাসূলের হাতে তরবারি বা ঢাল এমন কোনো কিছু নাই। ইবনে কামিয়া যখন তাকায় দেখে আল্লাহ রাসূল নীরব নিস্তব্ধ অবস্থায় রয়েছে, তখন ইবনে কামিয়া একটা ধনুক মারলেন, তীর নিক্ষেপ করলেন। ওই তীরটা সরাসরি আল্লাহ রাসূলের মাথার মধ্যে গিয়া লাগলো। নাউজুবিল্লাহ। রাসূলের মাথার মধ্যে লোহার হ্যামলেট ছিল, ওই হ্যামলেট ছিদ্র হয়ে ওই তীরটা রাসূলের মাথার মধ্যে একবারে ঢুকা গেছে। ইবনে কামিয়া আবার ধনুক তীর নিক্ষেপ করলেন, রাসূলের হ্যামলেট মাথার মধ্যে ঢুকা গেছে। অচেতন হয়ে আল্লাহ রাসূল এই উহুদের মাঠে পড়ে গেছে। এমন সময় ইবনে কামিয়া প্রচার করতেছে, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, এই মুহাম্মদকে আমি হত্যা করে ফেলছি, মুহাম্মদকে আমি হত্যা করে ফেলছি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই, আমাদের মিশন, আমাদের ভিশন সব সাকসেসফুল, আমরা এখন বিজয় লাভ করছি, দিদারসে আমরা এখন মূর্তি পূজা করতে পারবো, দিদারসে এখন আমরা সকল প্রকার অপরাধ করতে পারবো। বলে কেন? কারণ কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই, মুহাম্মদ হত্যা হয়ে গেছে। আসলে রাসূল তখন হত্যা হয় নাই, অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে।
হযরত আলী বলেন, আমার কানের মধ্যে আওয়াজ আসলো, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করে ফেলছে। আমি উহুদ প্রান্তরটা খুঁজতেছি, দেখি রাসূলকে পাওয়া যায় কিনা। সারা উহুদ প্রান্তর আমি খুঁজতে খুঁজতে দেখলাম কোথাও আল্লাহ রাসূল নাই, যুদ্ধের মাঠে কোথাও আল্লাহ রাসূল নাই। হযরত আলী বলেন, আমি চতুর্দিকে খোঁজার পর যখন দেখলাম আল্লাহ রাসূল নাই, তখন আমার মনটা ভাঙ্গা গেছে, না আর যুদ্ধ করে কি করব। যে রাসূলের জন্য জীবন দেওয়ার জন্য আসলাম, যে রাসূল বলছেন জান্নাত ক্রয়ের জন্য জীবন দাও, জান্নাতে যাওয়ার জন্য জীবন দাও, আমরা জীবন দেওয়ার জন্য আসলাম, সেই রাসূলেই নাই, তাহলে যুদ্ধ করে আমরা কি করব, জিহাদ করি আর কি করব। হযরত আলী বলেন, আমার কানের মধ্যে যখন আওয়াজ আসলো তখন আমি তরবারি ফালাইয়া দিছি। এমন সময় কাফেররা আরো অত্যাচার করতেছেন, অসংখ্য সাহাবায়ে কেরামের হাত কাটা যাইতেছে, পা কাটা যাইতেছে, গলা কাটা যাইতেছে, অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে, অনেকে শহীদ হয়ে যাইতেছেন, আমার উপরও আক্রমণ হইতেছে। এমন সময় হযরত আলী বলেন, আমার কানের মধ্যে আরেকটা আওয়াজ আসলো, সে আওয়াজটা হলো, ইয়া আলী। আমি তো থমকে গেলাম, সুরটা চিনা চিনা লাগতেছে। আবার ডাক দিল, ইয়া আলী কুম, আলী তাড়াতাড়ি দাঁড়াও। আমি দেখি আল্লাহ রাসূল ওই জায়গা থেকে আমার ডাক দিতেছে, আলী তুমি দাঁড়াও, আমি আল্লাহ রাসূল এখনো মরি নাই, আমি আল্লাহ রাসূল এখনো শহীদ হই নাই, আমি আল্লাহ রাসূলও জীবিত আছি। তাকায় দেখো উহুদ প্রান্তরের মধ্যে তোমার অসংখ্য ভাই এখনো জীবিত আছে, তাদের উপরে কাফের বেঈমানরা নির্যাতন করতেছে, আর তুমি তোমার হাত থেকে তলোয়ার ফালায় দিছো। আলী কুম, তাড়াতাড়ি উঠো, ফাআনজির, এবং বেরিয়ে পড়ো, যত কাফের আছে সমস্ত কাফেরদের বিরুদ্ধে আলী তুমি একা হলেও যুদ্ধ শুরু কইরা দাও। সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, আমার কানের মধ্যে যখন আল্লাহ রাসূলের আওয়াজ আসলো, আমি অনুভব করলাম আমার শরীরের মধ্যে এমন শক্তি হলো, এমন শক্তি আমার শরীরের মধ্যে হলো, আমার মনে হয়েছে গোটা পৃথিবীর মানুষগুলাদেরকে যদি একত্র করে তাদের শক্তি ভাগ বন্টনা করা হয়, আরেক দিকে যদি আমার শরীরে এখন যা শক্তি আছে তা যদি ভাগ বন্টনা করা হয়, এরপরেও আমি আলী মনে করব আমার শরীরের মধ্যে গোটা পৃথিবীর মানুষের চাইতে শক্তি আল্লাহ তাআলা বেশি দান করে দিছে। সুবহানাল্লাহ। হযরত আলী তখন তরবারি হাতে নিলেন, তলোয়ার হাতে নিলেন, হাতে নেওয়ার পর তিনি একা যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে যত কাফের বেঈমানরা আছে তাদেরকে, অসংখ্য কাফেরদেরকে তিনি জাহান্নামে পাঠিয়ে দিতেছেন। আবার আল্লাহ রাসূল হামাগুড়ি দিয়ে একটু দাঁড়াইছেন। এমন সময় কাফেররা আবার তাকায় দেখে, এ ইবনে কামিয়া বলছিল কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো হত্যা হয়ে গেছে, ওই যে দেখা যায় মুহাম্মদ, মুহাম্মদ তো হত্যা হয় নাই।
মুহাম্মদ তো হত্যা হয় নাই, তিনি এখনো শহীদ হয় নাই। তখন কাফেররা আল্লাহ রাসূলের দিকে তীর নিক্ষেপ করতেছেন। এমন সময় আবু দুজানা তাকায় দেখে আল্লাহ রাসূলের দিকে কাফেররা তীর নিক্ষেপ করতেছে, নিশানা করতেছে। আবু দুজানা হাত থেকে তলোয়ার ফালাইলেন। ফালানোর পর সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ও সাহাবায়ে কেরাম, দশ জন সাহাবী আমার সাথে আসো। ওই যে দেখো আল্লাহ রাসূলের মাথার মধ্যে লোহার হ্যামলেট ঢুকে গেছে, রাসূল অচেতন অবস্থায়, আর কাফেররা রাসূলের দিকে নিশানা করতেছেন, হয়তোবা এখন আল্লাহ রাসূলকে তারা শহীদ করে দিবে, তোমরা তাড়াতাড়ি আসো, বাকিরা যুদ্ধ করুক, আমি আমি আবু দুজানা আমি আবু দুজানা এখানে আছি, তোমরা বাকি নয় জন আসো। দশ জন সাহাবায়ে কেরাম আবু দুজানার কাছে আসলো। এর মধ্যে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরতে তালহা বলেন, আবু দুজানা আমাকে বললেন, তালহা তাড়াতাড়ি মানব প্রাচীর করো, মানব প্রাচীর করো। তালহা আর আবু দুজানা দুজনে মিলে দশ জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মানব প্রাচীর করে আল্লাহ রাসূলকে মাঝখানে রেখে তারা পিঠটা কাফেরদের দিকে ফিরায় দিল। কাফেররা তীর মারতেছে, ধনুক মারতেছে, মারতে মারতে সাতজন সাহাবীকে জায়গাতে শহীদ করে দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।